হঠাৎ করে দেখুন, ভগবান যতগুলি পরীক্ষা করে সব হরিণ হলো না, সীতা দেবী হরণ হলো হরিণ, এখানে হরিণ এসে হাজির। একটা হরিণী, গর্ভবতী হরিণী, একটা সিংহ তাকে তাড়া করেছে। সে কি করছে, নিজে বাঁচার জন্য সেই গণ্ডকী নদীর একটা লাফ দিয়ে সেই নদীটা পার হতে যখন গেলেন, গর্ভবতী ছিলেন তো, সেখানেই তার গর্ভপাত হয়ে গেল। গর্ভপাত হয়ে হরিণীটি সাথে সাথে মারা গেল। আর ঠিক এই মুহূর্তে ভরত মহারাজ চোখ মেলে তাকিয়েছে, ধ্যান তো করে অর্ধনির্মিত ধ্যান করছেন। আমরা মনে করতে পারি তিনি দেখছেন, কিন্তু আসলে তিনি দেখেন না। কিন্তু ওই সময় ভগবান তার মায়া প্রভাবে ভরত মহারাজের চোখের দৃষ্টি দিয়ে দিলেন। আর ভরত মহারাজ তাকিয়ে দেখেন ওই হরিণটা মারা গেল, তার সদ্য প্রসূত যে শাবক, হরিণ শাবকটা জলের মধ্যে ভেসে যাচ্ছে। সাধুদের হৃদয় তো অত্যন্ত দয়া। হ্যাঁ, ভরত মহারাজ কোনো দিকে চিন্তা করলেন না, না করে আসন থেকে উঠে গিয়ে হরিণের বাচ্চাটাকে তুলে নিলেন। আর যখন হরিণের বাচ্চাটাকে তুলে নিয়েছেন, একদম সদ্যজাত হরিণ শাবক, তাকে দেখে ভরত মহারাজের অত্যন্ত মায়া জন্মে গেল। মায়া হচ্ছে, কি করবে, কি মাটা মরে গেল। ঠিক ওই দিন থেকে, ওই মুহূর্ত থেকে ভরত মহারাজ কি করতে লাগলেন না, ওই হরিণের বাচ্চার দিকে তার দৃষ্টিটা যেতে লাগলো। তখন ওই বাচ্চাটাকে একটু প্রতিপালন করার চেষ্টা করতে গেলেন, কিভাবে, হ্যাঁ, কিভাবে তাকে বাঁচিয়ে রাখা যায়, তা খাওয়ার জন্য কচি কচি ঘাস, কচি কচি পাতা এগুলো এনে দিতে লাগলেন। আবার পাশাপাশি তিনি ভজন সাধন করেন, ধ্যান তপস্যা সবই করেন, কিন্তু চিত্তের যে স্থিরতা, চিত্তের যে একাগ্রতা, তা কিন্তু আর তার থাকলো না।
হরি বল।
হ্যাঁ, ওই হরিণের শাবকটা যখন ওই চোখটা বন্ধ করছেন, হঠাৎ কোথাও চলে গেল না তো? হ্যাঁ, আবার হয়তো পূজা করতে বসছেন, ঠাকুরের অর্চনাদি করতে বসছেন, হরিণ শাবকটা এসে ওনার গায়ে চেটে দিচ্ছে ওদের সময়। ওর প্রতি তার একটা মোহ জন্মে গেল। সাধু সাবধান, হ্যাঁ সাধু সাবধান। মহারাজ, আমার এই নাতিটা এত ভালো না, আমি যখন পূজা করতে বসবো আমার কোলে বসে ঘন্টা মারে, হ্যাঁ আমার ফুল এনে দেয়, ও সোনা দাদু, ও সোনা দাদু, গালে মধ্যে চুমু খাচ্ছে, আবার ভগবানের, হ্যাঁ ভগবানের পূজা অর্চনা করছে। সাধু নির্দয় নয়, নিষ্ঠুর নয়। বৈষ্ণবের 26 লক্ষণের মধ্যে কোনোটাই তো কিন্তু নির্দয় নিষ্ঠুরতার কথা না। কিন্তু যে জিনিসটা আমাকে থাকতে হবে, আমরা সংসারবদ্ধ জীব, আমাদের আসক্তি থাকবে, আসক্তি ছাড়া সংসারের লোক নাই, কিন্তু অত্যাসক্তি মৃত্যুর কারণ। ভরত মহারাজের মতো কঠোর ব্রতাচরণকারী সামান্য হরিণ শাবকের প্রতি তার যে মোহ, এই মোহের জন্য কি হতে লাগলো, আস্তে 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 তার ঈশ্বরের পাদ পদ্মে যে স্মরণটা, সেটা কিন্তু আস্তে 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 কমতে লাগলো। এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে গেলেন উনি।